যদি কেউ পারেন চিঠিটা পৌঁছে দিয়েন। আমি মুগ্ধের মা বলছি, যদি কেউ পারেন চিঠিটা পৌঁছে দিয়েন। আমি সাঈদের বোন বলছি, যদি কেউ পারেন চিঠিটা পৌঁছে দিয়েন। আমি শহীদের হয়ে বলছি, নিয়েছি সব কুড়িয়ে, কিভাবে দেই ফিরিয়ে? এ চিঠি অনেক ভারী। কথাগুলো জানতে পারি? চিঠিতে আছে লেখা, মোরা হলাম আম জনতা। খোকা, মা বলছি, খেয়েছিস তুই? তুই না খেলে আমি যে খেতে পারি না। জানিস, সবাই ঘরে ফিরছে বিজয় মিছিল নিয়ে। আমি তাকিয়ে দেখছি আর ভাবছি, আমি জানি তুই ফিরবি না, তবু তাকিয়ে থাকি। যদি তুই আসিস ফিরে এই জনতার ভিড়ে। দাদা, লুকালি কোথায়? আর কত লুকোচুরি খেলবি? দেখ দাদা, আমি আর তিন গুনব, তুই যদি না বেরোস তোর সাথে আড়ি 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 আরে। প্রিয় ছাত্র, বড্ড দেরি করে ফেলেছি, আর একটু আগে বেরোলে হয়তো তোদের রক্ত ঝরত না। আজ মোরা নই, তোরাই মোদের শিক্ষক। স্যার, আজকে টাকা লাগবো না, ফ্রিতে সবাই রে সিঙ্গারা খাওয়াইতেছি। এতদিন তো আপনাকে দিয়েই আমাকে পেট চলে, আজ না হয় আমি খাওয়াই। লইয়া যান না স্যার একটা সিঙ্গারা। আদরের খোকা, আমি তো কাঁদতে পারছি না। সবাই বলে পুরুষের নাকি কাঁদতে নেই, তাই বলে কি আমার চোখে জল নেই? কলিজার বন্ধু আমার, একসাথে নেমেছিলাম রাজপথে, মোরা ফিরে এসেছি বিজয় উল্লাসে, কোটি মানুষের ঢল। তারপরও কেন যেন শূন্যতা, মনে হয় পাশের কিছু জায়গা ফাঁকা। হ্যাঁ ও বাবা, তুমি কি মায়া গেছো? তাড়াতাড়ি বাতায়াত, আর আমার জন্য চকলেট আনো কিন্তু। আমি আম জনতা, মোর কোনো ক্ষমতা নাই, শুধু এইটুকুই পারি দুহাত তুলে প্রার্থনাতে হাহাকার পৌঁছে দিতে আমার রবের দ্বারে। তোমাদের জন্যই স্বাধীনতা, অথচ তোমাদের জায়গা ফাঁকা। ভালো থেকো পারে।